আসসালামু আলাইকুম। আজকের চমৎকার চমৎকার আলিওয়ালা থার্টি ফাইভ বিভিন্ন কবুতর দেখাবো, মতিওয়ালা কবুতর দেখাবো। আপনার ভিডিওটা টানবেন না। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে এক পেয়ার আলিওয়ালা থার্টি ফাইভ দেখাচ্ছি, দামাদামি করবেন না। চমৎকার ব্লাড কবুতর অনলি ছয় হাজার টাকা বিয়ার্স। চমৎকার থার্টি ফাইভ কবুতর অনলি ছয় হাজার টাকা আলিওয়ালা, নিঃসন্দেহে আপনার কালেক্ট করবেন। আমি চোখের রিংটা দেখাই দেবো যাতে আপনি বুঝতে সুবিধা হয়। চমৎকার ব্লাড লাইনের কবুতর, আজকে অনেক রানিং পেয়ার কবুতর আছে আলিওয়ালা থার্টি ফাইভ, মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনার কালেক্ট। আমি চোখের রিংটা দেখাচ্ছি, আপনি একটু ধৈর্য সহকারে দেখেন। আলিওয়ালা থার্টি ফাইভ, চমৎকার আলিওয়ালা থার্টি ফাইভের চোখের রিংটা মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনার কালেক্ট করবেন। রানিং পেয়ার কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে থার্টি ফাইভ কবুতর ক্রয় করবেন। চমৎকার ব্লাড লাইনের কবুতর মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনার কালেক্ট করবেন। বিয়ার্স বিয়ার্স একজোড়া আলিওয়ালা থার্টি ফাইভ আছে, চমৎকার ব্লাড লাইনের কবুতর, নিঃসন্দেহে আপনার কালেক্ট করবেন। থার্টি ফাইভ কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার চমৎকার রানিং পেয়ার কবুতর দেখাবো, চোখের রিং দেখাবো মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না। এই পেয়ারটা ছয় হাজার টাকা ফিক্সড, ছয় হাজার টাকা। চমৎকার ব্লাড লাইনের কবুতর থার্টি ফাইভ কবুতর অনলি ছয় হাজার টাকা বিয়ার্স, মাশাল্লাহ, নিঃসন্দেহে কালেক্ট করবেন। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন। থার্টি ফাইভ কবুতর আলিওয়ালা থার্টি ফাইভ অনলি ছয় হাজার টাকা বিয়ার্স। চমৎকার ব্লাড লাইনের থার্টি ফাইভ কবুতর অনলি ছয় হাজার টাকা, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। আমি চোখের রিংটা একটু দেখাই, আপনারা ধৈর্য সহকারে দেখেন। চমৎকার থার্টি ফাইভ কবুতর, এটা নরের কবুতর, এটা মায়া কবুতরের চোখের রিংটা দেখেন মাশাল্লাহ। আলিওয়ালা থার্টি ফাইভের চোখের রিং আপনারা দেখবেন। ফ্লাইংয়ের ক্ষেত্রে গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ, যদি কেউ নিতে চান ফ্লাইংয়ের ক্ষেত্রে মাশাল্লাহ আলিওয়ালা থার্টি ফাইভ অনলি প্রাইস পড়বে, নিঃসন্দেহে কালেক্ট করবেন ছয় হাজার টাকা বিয়ার। চমৎকার ব্লাড থার্টি ফাইভ কবুতর। বিয়ার্স এক জোড়া থার্টি ফাইভ কবুতর আছে আলিওয়ালা মাশাল্লাহ, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে থার্টি ফাইভ কবুতর ক্রয় করবেন আলিওয়ালা। প্রত্যেকটা বেবি, প্রত্যেকটা রানিং পেয়ার কবুতর চমৎকার চমৎকার ব্র্যান্ডের কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অসাধারণ থার্টি ফাইভ কবুতর ক্রয় করবেন মাশাল্লাহ। আলিওয়ালা থার্টি ফাইভ চোখের রিং দেখাই দেবো। এই পেয়ারটা সাত হাজার টাকা ফিক্সড, সাত হাজার টাকা। চমৎকার ব্লাড লাইনের আলিওয়ালা থার্টি ফাইভ কবুতর অনলি সাত হাজার টাকা বিয়ার্স। রানিং পেয়ার কবুতর সাত হাজার টাকা পাচ্ছেন। চমৎকার স্টাইলিশ কবুতর আলিওয়ালা থার্টি ফাইভ নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি সাত হাজার টাকা মাশাল্লাহ। আজকের যে কবুতর দেখবেন চমৎকার চমৎকার ব্লাড কবুতর অনলি সাত হাজার টাকা। চমৎকার স্টাইলিশ কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। আমি চোখের রিংটা দেখাচ্ছি ভিউয়ার্স, সাত হাজার টাকা প্রাইস আলিওয়ালা থার্টি ফাইভ। চমৎকার থার্টি ফাইভের কবুতরের চোখের রিংটা দেখেন মাশাল্লাহ, একেবারে গ্লাসের মতন চোখ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন অনলি আলিওয়ালা থার্টি ফাইভ। চমৎকার ব্লাড কবুতর অনলি সাত হাজার টাকা প্রাইস। বিয়ার্স এক জোড়া আলিওয়ালা থার্টি ফাইভ কবুতর আছে মাশাল্লাহ। আজকে আলিওয়ালা থার্টি ফাইভ এত কবুতর দেখাচ্ছি, আপনারা চয়েস করে নেবেন, দামাদামি করবেন না। অনলি সাত হাজার টাকা প্রাইস রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন আলিওয়ালা থার্টি ফাইভ। চমৎকার চমৎকার স্টাইলিশ কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আলিওয়ালা থার্টি ফাইভ কবুতর ক্রয় করবেন অনলি সাত হাজার টাকা বিয়ার্স।
আমি চোখের রিংটা দেখাই দিচ্ছি, একটু ধৈর্য সহকারে দেখেন। আলিওয়ালা থার্টি ফাইভ অনলি সাত হাজার টাকা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, অনলি সাত হাজার টাকা। চোখের রিংটা দেখাচ্ছি এই কারণে আপনারা যাতে বুঝতে সুবিধা হয়। সাত হাজার টাকা আলিওয়ালা থার্টি ফাইভ মাশাল্লাহ রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার ব্র্যান্ডের কবুতর অনলি সাত হাজার টাকা আলিওয়ালা থার্টি ফাইভ। চোখ দেখবেন গ্লাসের মতন চোখ। বিয়ার্স একজোড়া সিনা টেডি আছে মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। ডাইরেক্ট র ব্লাড লাইনের রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে রানিং পেয়ার চীনা। যদি কারো পছন্দ হয় দামাদামি করবেন না, পাঁচ হাজার টাকা, একদম পাঁচ হাজার টাকা। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, নিঃসন্দেহে চীনা টেডি কবুতর ক্রয় করবেন। ডাইরেক্ট র ব্লাড লাইনের চীনা টেডি, চমৎকার ব্লাড লাইনের কবুতর, অনলি প্রাইস পড়বে সেক্ষেত্রে ফিক্সড, কোনো কথা হবে না, পাঁচ হাজার টাকা চীনা টেডি পাচ্ছেন, চমৎকার ব্লাড লাইনের কবুতর বিয়ার্স। চমৎকার চীনা টেডি, চমৎকার ব্লাড লাইনের কবুতর মাশাল্লাহ। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চীনা টেডি কবুতর ক্রয় করবেন অনলি পাঁচ হাজার টাকা ফিক্সড, কোনো কথা হবে না। চীনা টেডি অনলি পাঁচ হাজার টাকা, অনলি সাত হাজার টাকা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে নিঃসন্দেহে কালেক্ট করবেন। চীনা টেডি চমৎকার ব্র্যান্ডের কবুতর অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা ফিক্সড, কোনো কথা হবে না একদম। বিয়ার্স একজোড়া মতিয়ালা ডাইরেক্ট র ব্লাড লাইনের মতিয়ালা কবুতর যারা পছন্দ করেন, ডাইরেক্ট মতিয়ালা কবুতর, চমৎকার ব্লাড লাইনের মতিয়ালা কবুতর মাশাল্লাহ, নিঃসন্দেহে রানিং পেয়ার কবুতর ক্রয় করবেন, দামাদামি করবেন না, অনলি চার হাজার টাকা ফিক্সড। মতিয়ালা কবুতর অনলি চার হাজার টাকা। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, অনলি চার হাজার টাকা ফিক্সড মাশাল্লাহ। চমৎকার মতিয়ালা কবুতর, ওয়েদার খারাপ, বৃষ্টি পড়ে, তারপর আপনাদের দেখাচ্ছি ভিউয়ার্স চমৎকার ব্লাড লাইনের কবুতর অনলি চার হাজার টাকা। আমি চোখের রিংটা দেখাই, মতিয়ালা দেখেন ভিউয়ার্স, মতিয়ালা চোখের রিংটা দেখাচ্ছি মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না, অনলি চার হাজার টাকা ফিক্সড, কোনো কথা হবে না একদম। মতিয়ালা কবুতর। ভিউয়ার্স একজোড়া র্যাপিড কামাগার কবুতর আছে রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। অনেকদিন পরে রানিং পেয়ার র্যাপিড কামাগার দেখাচ্ছি, নিঃসন্দেহে আপনারা র্যাপিড কামাগার মাশাল্লাহ চমৎকার ব্র্যান্ডের র্যাপিড কামাগার পাচ্ছেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে র্যাপিড কামাগার অনলি চার হাজার টাকা ফিক্সড, কোনো কথা হবে না। র্যাপিড কামাগার রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে মাশাল্লাহ চমৎকার ব্লাড লাইনের কবুতর। আমি চোখের রিংটা দেখাচ্ছি, দেখেন র্যাপিড কামাগারের চোখের রিংটা আপনাদের দেখাবো ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে দেখেন। চমৎকার ব্লাড লাইনের র্যাপিড কামাগার, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না, চার হাজার টাকা। ভিউয়ার্স একজোড়া গলালাল বেবি আছে, চমৎকার এবং র ব্লাড লাইনের গলালাল বেবি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না, ফিক্সড, কোনো কথা হবে না, একদম পনেরোশো টাকা, একদম গলালাল বেবি পনেরোশো টাকায় নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি পনেরোশো টাকা। চমৎকার চমৎকার বেবি আছে। আসলে ওয়েদারও খারাপ এবং সময় অল্পতা, আলো স্বল্পতার কারণে আমি দেখাতে পারতেছি না, তারপরে একসাথে দুই জোড়া করে দেখাবো, আপনারা দেখেন ভিউয়ার্স অনলি পনেরোশো টাকা গলালাল বেবি।
ভিউয়ার্স, এখানে আলিওয়ালা থার্টি ফাইভ দুই জোড়া বেবি আছে, পাঁচ ফেদারের বেবি এক জোড়া, আর পাঁচ ফেদারের বেবি এক পেয়ার আছে পাঁচ ফেদারের বেবি, সেটা হচ্ছে কমলা কালারের একটা ট্যাগ লাগানো আছে। আর পিসের দুই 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 পিস হয়েছে আপনার দুই দুই ফেদারের বেবি। মোট হলো এখানে আলিওয়ালা থার্টি ফাইভ হয়েছে দুই পেয়ার। আপনার যদি পছন্দ হয় অবশ্যই নেবেন, দামাদামি করবেন না। দুই পেয়ার বেবি একদম, কোনো কথা হবে না। আলিওয়ালা থার্টি ফাইভের বেবি দুই পেয়ার, কোনো কথা হবে না, চার হাজার টাকা ফিক্সড, কোনো কথা হবে না, একদম চার হাজার টাকা আলিওয়ালা থার্টি ফাইভের বেবি, চমৎকার বেবি। ভিউয়ার্স, ফ্লাইংয়ের ক্ষেত্রে অনলি চার হাজার টাকা নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন আলিওয়ালা থার্টি ফাইভের বেবি। ভিউয়ার্স, দামাদামি অপশন নাই, ফিক্সড, কোনো কথা হবে না, একদম চার হাজার টাকা একদম। আলিওয়ালা থার্টি ফাইভের দুই জোড়া বেবি, এক জোড়া পাঁচ ফেদারের বেবি, আর এক জোড়া হয়েছে আপনি দুই ফেদারের বেবি। ভিউয়ার্স, চমৎকার আলিওয়ালা থার্টি ফাইভের বেবি নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। ভিউয়ার্স, এক জোড়া গলালাল বেবি আছে, চমৎকার ব্লাডের বেবি, অনলি পনেরোশো টাকা ফিক্সড, কোনো কথা হবে না, একদম পনেরোশো টাকা নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার ফ্লাইং করবে এবং চমৎকার বাজি দেবে ইনশাল্লাহ, নিঃসন্দেহে কালেক্ট করবেন ভিউয়ার্স। এবং গলালাল ডাইরেক্ট রানিং পেয়ার কবুতর যদি ওস্তাদের লাগে তাও ট্যাগ লাগানো আছে, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। ভিউয়ার্স, এখানে দুই পেয়ার বেবি আছে, চমৎকার টেডি বেবি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না। দুই জোড়া টেডি বেবি অনলি, এক জোড়া টেডি একশো আঠাশ আর এক জোড়া ওমান টেডি, দুই পেয়ার বেবির প্রাইস পড়বে অনলি তিন হাজার টাকা ফিক্সড, কোনো কথা হবে না, তিন হাজার টাকা। চমৎকার স্ট্যান্ডিং, চমৎকার গেট আপ, তিন হাজার টাকায় চমৎকার বেবি অনলি তিন হাজার টাকায় নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। তিন হাজার টাকায় বেবি পাচ্ছেন, চমৎকার ব্লাড লাইনের বেবি কবুতর, মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, চমৎকার বেবি। ভিউয়ার্স, এখানে দশ পাঁচ পেয়ার বেবি আছে, মানে দশ জোড়া। ভিউয়ার্স, এখানে টোটালি বেবি আছে আপনার লেগে পাঁচ পেয়ার, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। দামাদামি করবেন না, পনেরোশো টাকা করে জোড়া। পাঁচ জোড়া যদি কেউ একসাথে নিতে চান একদম পনেরোশো টাকা করে, কোনো কথা হবে না। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি পনেরোশো টাকা করে নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার চমৎকার বেবি, হয়তো যদি একসাথে নেন ভিউয়ার্স, আলাদা আলাদা যদি নেন সেক্ষেত্রে হবে না, যদি একসাথে কেউ নিতে চান আলাদা ক্ষেত্রে দুই হাজার টাকা করে, যদি একসাথে কিনতে নিতে চান এক বাপ পনেরোশো, এক বাপ, কোনো কোনো কথা হবে না, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন অনলি পনেরোশো টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে পনেরোশো টাকা ফিক্স বেবি, কোনো কথা হবে না ভিউয়ার্স। চমৎকার ব্লাড লাইনের বেবি অনলি পনেরোশো টাকা, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন এক এক করে চমৎকার চমৎকার বেবি। আর আজকের মতো ভিডিও শেষ করবো রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। ভিউয়ার্স, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেবি সম্পর্কে আপনারা জানাবেন। অনলি পনেরোশো টাকা করে এখানে টেডি একশো আঠাশ সমান কেটিএম এর বেবি আছে, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন ভিউয়ার্স।